Hello friends, welcome back to my channel, welcome back to me and my mom. তো দেখতে পাচ্ছ অনেকদিন পরে এই রুম থেকে ভিডিও করছি, অনেকদিন পরে, কারণ আমি মানে আগেরই ভিডিও করতে লেট হয়ে যায়, তো আগের থেকে ভিডিওগুলো আমি আমার কাজগুলো শেষ করে দিতে চাই, তাই জন্য আগের থেকে ভিডিও শুট করে রাখছেন, সন্ধ্যের মধ্যে ভিডিওটা পেয়েও যাবে। তো অনেকদিন পরে এই রুম থেকে ভিডিও করছি। তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি একদম ফাটাফাটি, যেরকম সবসময় ফাটাফাটি থাকি ওরকমই আছি, কিন্তু ফাটাফাটি তো থাকতে পারছি না। মানে আমাদের ইউটিউবে কি হচ্ছে, আমাদের সমাজে কি হচ্ছে, চারিপাশে কি হচ্ছে, এটার জন্য তো ফাটাফাটি আর থাকা যায় না, তাই না? তো এটা দিয়ে শুরু করতেই হবে। তো স্যালিউট টু সঞ্জয় হাট। কালকে লাইভটা আমরা সবাই দেখেছি, একটা জঘন্যতম যে নোংরামো চলছে, এই নোংরা মহিলাগুলো ভান্ডার হয়ে গেছে ইউটিউবে, সে তো কবে থেকে আমরা দেখে আসছি। যেরকম আগে অনেক নোংরা মহিলা দেখেছি যারা নিজের শরীর প্রদর্শন করতো, এখন অন্যরকম নোংরা মহিলা দেখছি, অনেক রকম শীত দ্বারা বিক্রি করা ক্রিয়েটার যাদের কোনো নিজস্ব সম্মান নেই তাদেরও দেখছি। আর একজন তো সবার উপরে আছেই যে ইউটিউবটাকে পুরোটাই নোংরা করে তুলছে। এই জন্য মানুষ আজকাল ভিউয়ার্সরা ভালো ভিডিও কেন দেখছে না, কেন ব্লগিং দেখতে চায় না মানুষ, কেন ভালো কিছু আমরা কোনো ভালো কিছু কন্টেন্ট দিলাম, ভালো ব্লগিং দিলাম, ভালো কিছু দিলাম, তখন মানুষ দেখবে না, কারণ মানুষ নোংরামো দেখতে চায়। আর যারা নোংরামো করছে, নোংরামো ছড়াচ্ছে, তাদের বিরুদ্ধেই আমাদের এই লড়াই, আর এই লড়াই চলবেই যতক্ষণ না এই নোংরা মানুষগুলোকে পুরোপুরি ওয়াইটি ছাড়া না হচ্ছে। ওয়াইটি এরা ছাড়া না হলে এদের নোংরামো এইভাবে চলতেই থাকবে। তো সঞ্জয় দার লাইফটা দেখে আমরা অনেক কিছু বুঝতে পেরেছি, মানে কি করে। আর তোমরা না এই সমাজ সেবিকা সেবিকা সেবিকার বলো না, হ্যাঁ, মানে এটা হলো একটা সমাজের জন্য যারা কাজ করে না, তারা মানে অনেকটা উঁচুতে আছে, তারা একদম মানে তাদের যেন স্যালিউট করা উচিত, নমস্কার করা উচিত। তো কোনো এরকম এরা গেরা মানুষের সাথে এই সমাজসেবী নামটা একদমই যায় না। তো এখন ইনি মানে এখানে নোংরামো করার পরে আর কি তিনটে ছেলে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েকে নিয়ে তো ভাবলো এখন ওটাতে হয়ে গেছে, এবার আরেকজনকে উনি ধরেছেন, তাই না? এই নোংরামো আমরা হতে দেবো না, কোনো মতে এই নোংরামো হতে দেবো না। আর আমি তো ওই জন্যই কন্ট্রোভার্সি জোন অনেক আগেই ছেড়ে দিয়েছি। আর আমি বিশ্বাসও করি না কন্ট্রোভার্সি বলে আলাদা কোনো জোন থাকে, তাই না? সেটা আমি বিশ্বাসও করি না। আর কারণ এই জন্যই ছেড়ে দিয়েছি যে দেখো একটা থাকে হেলদি ক্রিটিসিজম, যেখানে আমরা কিছু একটা দেখলাম, যেন আমরা খবরও তো দেখি, দেখো চারিপাশে যা হচ্ছে, এই এবিপি আনন্দ নিউজ দেখি, আমার বাবা তো সারাক্ষণ এবিপি আনন্দ দেখে, যে সমাজে কি হচ্ছে সেটা নিয়ে আমরা কিছু বললাম, সেটার ব্যাপার আলাদা। যেরকম আমি একজন ইউটিউবের ক্রিয়েটার, ইউটিউবকে যারা নোংরা করবে সেই নিয়ে তো প্রতিবাদ করা উচিতই। প্রতিবাদ আলাদা, নোংরা কন্ট্রোভার্সি কিন্তু আলাদা। আর আমার কন্টেন্ট সবসময় ব্লগিং, আমি নিজেকে ব্লগার মনে করি, তাই জন্য আমার কন্টেন্ট সবসময় অ্যাজ আ মানে আমি ভালো একটা ব্লগার হতে চাই, এটাই হলো আমার স্বপ্ন। তাই জন্য এই নোংরা নোংরা কন্ট্রোভার্সি অনেক আগেই ছেড়ে দিয়েছি। কিন্তু ইউটিউবে যে নোংরামো হচ্ছে, যেটার জন্য আমাদের ভালো ভিডিও, ভালো খেটে করা ভিডিও, অনেক এরকম নতুন চ্যানেল আছে যারা ভালো ভালো কাজ করছে, ভালো ব্লগিং করছে, কিন্তু তাদের ব্লগিং কি কেউ দেখছে? কেউ দেখছে না। কারণ এই জন্যই দেখছে না, কারণ মানুষের মেন্টালিটি তো এটা। এই যে আমরা এই যে চ্যানেলগুলো, যে এখানে যেরকম ভিউজ, এবার চ্যানেলের ক্ষেত্রে, মিডিয়া চ্যানেলের ক্ষেত্রে সেটাকে কি বলে, টিআরপি বলে। বা টিআরপি তখনই হাই হবে এই যে এবিপি আনন্দের এইসব ডিবেটগুলো হয়, ডিবেটে ওকে গালি দিচ্ছে, ওকে ওটা বলছে, এই করে করে তো মানে মানুষের ইন্টারেস্টটা ওই দিকটাই বেশি। ধরো একটা ভালো কিছু একটা হলো, তো ধরো দুটো দুটো এক্সাম্পল ধরো আমি দিলাম, ধরো ভালো কোনো বিষয়ে কথা হচ্ছে, ওখানে কি অতটা টিআরপি উঠবে? বা যেখানেই ঝুট ঝামেলা হচ্ছে, এ ওকে বলছে, এ তাকে বলছে, তখন দেখবে যেরকম বিগ বস, আমরা বিগ বস তো সবাই তোমরা দেখেছো, বিগ বসে কি হয়, জঘন্য রকমের হয়, একই বাড়িতে থাকতে গেলে যা হয়। তো ওইখানে বিগ বসে কিরকম দারুণ টিআরপি, মানে সেম ইউটিউবে মানে ইন্সপায়ার হয়ে যাচ্ছে, মানে যা হচ্ছে আমাদের সমাজে সেটা ইন্সপায়ার হয়ে, কিন্তু এটা চলতে দেওয়া যায় না। নিউজ চ্যানেল আলাদা, ইউটিউবের কোনো আমরা এইসব করতে আসি না, আমরা ক্রিয়েটিভিটি দেখাতে এসেছি। সেই ক্রিয়েটিভিটিটা কোথায়? ইউটিউবে যে আমরা চ্যানেল খুলেছি কি জন্য? যে নিজস্ব ক্রিয়েটিভিটি দেখি আমরা টাকা আর্ন করবো। আমরা ওর ফ্যামিলিতে কি হচ্ছে, আরেকজনের ফ্যামিলিতে কি হচ্ছে, ওটা বলার ওটা কোনো কাজ হতে পারে না, ওটা কোনো কন্টেন্ট হতে পারে না। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে এই তুমি ইউটিউবে কি করছো, ধরো আমি ওদের মতো যদি কন্ট্রোভার্সি করি, তাহলে আমি কি বলবো? আমি কন্ট্রোভার্সি করছি ইউটিউবে, এটা কোনো কাজ, এটা কোনো কন্টেন্ট। এই জিনিসগুলো বন্ধ হওয়া দরকার। আর আমার মনে হয় একমাত্র সঞ্জয় দাই এই নোংরামোর এগেনস্টে যেইভাবে লড়াই করছে, একমাত্র সঞ্জয় দাই এটা করতে পারে, যেইভাবে নোংরামোর এগেনস্টে সঞ্জয় দা লড়াই করছে, ওই একদম এটাকে মানে বন্ধ করতে পারে। যদিও অত সহজে বন্ধ হবে না, কিন্তু বন্ধ তো হবেই। কারণ বলে না, মিথ্যে বেশি দিন চলে না, সততা, সত্যতারই জিত হবে, সেটা তো হবেই, সবসময় হবে। সময় লাগবে, যতই সময় লাগুক, সত্যিটাই সবসময় জিতবে, তাই না? শুধু শুধু অকারণে কোনো ফ্যামিলির পেছনে পড়ে থাকা, যেখানে সব ঠিক আছে, যেরকম এই তিনটে ফ্যামিলি, যে প্রীতম, রিমি, ওরা ভালো আছে, ওরা নিজেদের মতো ভালো আছে, দিশানি ওখানে নিজেদের মতো ভালো আছে, কিন্তু কোনো ইয়ে নেই, মানে এদের কোনো শান্তি নেই। কি করে হবে? কারণ ওদেরকে নিয়ে না বললে এদের তো কন্টেন্ট হবে না, কন্টেন্ট না হলে ভিউজ কোথা থেকে হবে, ভিউজ না হলে টাকা কোথা থেকে হবে, তাই না? মানে এদের তো মানে খুব অভাব আর কি, মানে প্রচন্ডই অভাব যে মানুষের পিন্ডি চটকে এরা টাকা কামাচ্ছে আর কি। তো এই নোংরা মতো চলতে দেওয়া একদমই যায় না। তো যে লাইভগুলো সঞ্জয় দা করছে, তো স্যালিউট টু সঞ্জয় হাট, আরেকবারও বলছি স্যালিউট টু সঞ্জয় হাট। এই তথ্যগুলো আমরা পাচ্ছি, যেইভাবে জানতে পারছি যে কি রকমের নোংরামো হচ্ছে, তাই জন্য সবাই এখন না, অ্যাজ আ ক্রিয়েটার আমি এই কথাগুলো বলছি, কোনো পার্সোনাল লেভেল থেকে কথা আমি বলছি না, অ্যাজ আ ক্রিয়েটার আমাদের সবারই উচিত যারা এই নোংরামোর বিরুদ্ধে লড়াই করছে তার পাশে যাওয়া। হতে পারে সঞ্জয় দার সাথে অনেকেরই অনেকের প্রবলেম আছে, আগেও ছিল, এখনও থাকতে পারে, ভবিষ্যতেও থাকতে পারে, সেটা আলাদা ব্যাপার, সেটা অন্য একটা ইস্যু। কিন্তু এখন যে ইউটিউবটাকে যে নোংরা করা হচ্ছে, এই নোংরা কিছু কিছু ক্রিয়েটার, আর একজন আছে সবার উপরে যে পুরো মানে তার নিজস্ব তো কোনো ফ্যামিলি নেই, সে সারাদিন ঘুরে বেড়ায়। কালকে রাত্রি 1:30 2টোর সময় দেখলাম সে রাস্তার মধ্যে ঘুরে বেড়াচ্ছে, তার মেয়ে আছে, তার স্বামী আছে, আর সে ঘুরে বেড়াচ্ছে, তার তো কোনো ফ্যামিলি নেই, সে টাকা কামানোর জন্য সে সবকিছু করতে পারে। এর থেকে তো সত্যিকারের যারা নিজের শরীর বিক্রি করে টাকা কামায় তাদেরকে আমি স্যালিউট করি, কারণ তাদের একটা রিজন আছে, তারা পরিস্থিতির শিকার হয়ে তারা বাধ্য হয়ে কাজটা করছে। হ্যাঁ, ওর থেকে, ওই মহিলার থেকে এরা অনেক ভালো, তাই না? তাই জন্য এ এসে শুধু শুধু নিজের টাকা কামানোর জন্য ইউটিউবের মতো একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মকে এরা নোংরা করছে। তাই জন্য কেউ ব্লগিং দেখে না, ভালো ভিডিও দেখে না। এই যে আমি ব্লগিং দিয়ে রোববার করে, এই রোববার দিন আমি ব্লগ ক্লাস দিয়েছি, কটা ভিউজ হয়েছে? হ্যাঁ, আমি সবসময় এটা মনে ভিউজ আমার কাছে ম্যাটার করে না, কিন্তু আমি এটাও আবার মনে করি যে এই যটা লোক, ধরো 40টা লোক যদি আমাকে দেখেছে, আমি অত ভিউজ চেক করি না যে টোটাল মানে দুদিন আগে আমার কত ভিউজ হয়েছে, মাঝে মাঝে চেক করি, মাঝে মাঝে করি না। ধরো ধরে নিলাম আমাকে 50টা লোক দেখেছে, আমি স্যালিউট করি ওই 50টা লোককে যারা ব্লগ দেখছে, তাদের ওই 50টা লোকের মধ্যে একটা স্ট্যান্ডার্ড আছে, তাদের একটা ভালো আপব্রিঙ্গিং আছে। আমি ভিউয়ার্সদেরও ধিক্কার জানাচ্ছি যারা এই নোংরা চ্যানেলগুলোকে কেন আপনারা ভিউজ দিচ্ছেন নোংরা চ্যানেল, আর আপনারাই বলেন যে তোমরা তোমাদের কন্টেন্ট নেই, ভালো ভিডিও বানাতে পারো না, কেন মিথ্যা কথাগুলো বলে? যখন ভালো ভিডিও কেউ বানায়, কেউ যদি ব্লগ বানায়, কটা ভিউজ দেন ওই ব্লগে? আবার কেউ যদি ঝগড়া করছে, নোংরামো করছে, যা তা করছে, ওখানে গিয়ে আপনাদের ভিউজ, তাদেরকে আপনারা সাবস্ক্রাইব করছে চ্যানেল, আর যারা ভালো কাজ করছে তাদের তাদের একদমই সাবস্ক্রাইব করছে না, ভিউজও দিচ্ছে না। তাই জন্য আপনারা নিজেদের মেন্টালিটিটা ঠিক করুন। হ্যাঁ, এইসব করে কোনো লাভ নেই। লাস্টে এরা এমনভাবে গুহাতে গুহাতে এমনভাবে ঢুকে পড়বে না, ওই বলে না একটা কথাই আছে যে, যেটা একটু আগে আমি বললাম, মিথ্যের মধ্যে একটা, হ্যাঁ মিথ্যে হয়তো প্রথম প্রথম জিততে পারে, নোংরামো মিথ্যে খারাপ মানুষ প্রথম প্রথম জিততে পারে, কিন্তু এন্ডে গিয়ে একদম আসল জায়গায় এন্ডে গিয়ে কিন্তু সত্যতারই জিত হয়। অনেস্ট মানুষরাই কিন্তু জেতে। অনেস্ট মানুষের পথে অনেক বাধা আসে, অনেক স্ট্রাগল আসে, কিন্তু লাস্টে কিন্তু তাদেরই জিত হয়। তাই জন্য আমি বলতে চাই সব ক্রিয়েটার্সদের উদ্দেশ্যে আমি কথাটা বলছি যে এখন অ্যাজ আ ক্রিয়েটার আমাদের উচিত এই মেইন যেই নোংরামোটা চলছে ইউটিউবে, যেখানে কোনো ভালো ভিডিও আমরা দিতে পারছি না এদের এই নোংরামোর জন্য, কারণ ওখানেই সব মানে মানুষরা ইচ্ছা করে মানুষদের অ্যাট্রাক্ট করার জন্য, নিজেদের স্বার্থে, নিজেদের চ্যানেল গ্রো করার জন্য এরকম করা হচ্ছে। চ্যানেল যদি গ্রো করতে ভালো কাজ করে গ্রো করো, দম দেখাও, নিজের দম দেখাও, নিজে ভালো কাজ করে যদি চ্যানেল গ্রো করতে পারো তাহলেই তোমার দম আছে, সে যতই সময় লাগুক না কেন। শুধু শুধু অন্যের পরিবারকে ইয়ে করে, অন্যের পরিবারকে বরবাদ করে ওই ভিউজ করে রাতে ঘুম আসে, আয়নাতে নিজের মুখটা গিয়ে একবার দাঁড়িয়ে দেখো যে কি করছো। সবসময় এটা আমি একটা কোর্স করেছিলাম পার্সোনালিটি ডেভেলপমেন্ট, আমি তো অনেক রকমই কোর্স করেছি, রিটেলের পরে রিটেল ম্যানেজমেন্ট করেছিলাম, তারপরে একটা ওটার সাথে একটা কোর্স ছিল, তো ওখানে বলেছিল যে রোজ সকালে কিন্তু আমাদের একজন ম্যাম বলেছিল রোজ সকালে আয়নার সামনে নিজেকে নিজে দাঁড়াবে আর দাঁড়িয়ে নিজেকেই প্রশ্ন করো, আমি কি ঠিক, আমি কি কাজটা ঠিক করছি। আর যাদের ওটারও রিয়ালাইজেশন, মানে এই যে ক্রিয়েটারগুলো সেটা নেই, কারণ তারা মানুষই না, তাদের কোনো রিয়ালাইজেশনই নেই। কিন্তু আমরা তো মানুষ, আমাদের তো রিয়ালাইজেশন আছে, আমরা তো এটার বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি, তাই জন্য প্রতিবাদ আমরা চালাবোই। আর প্রতিবাদ মানে এই যে নোংরামোর বিরুদ্ধে প্রতিবাদ, ভালো ভিডিওর জন্য লড়াই করা, যে ভালো ভিডিও যদি এরা ছেড়ে দেয় না, এই যে কন্ট্রোভার্সি, কি জন্য কন্ট্রোভার্সি হয়, ইভেন বড় ব্লগাররা দায়ী এটার জন্য। ওরা নিজেদের ফ্যামিলিতে কে বউয়ের সাথে থাকবে কে থাকবে না ওপেনলি তারা বলছে। এই যে যদি এই ফন্দীপ, এই যে কেসটা আর কি, আরেকটা কেস যেটা, সেটা প্রথম থেকে আমরা জেনেছি কি করে, কারণ ওরাই জানিয়েছে, এই যে তিনটে ফ্যামিলি যে কেসগুলো ওরাই জানিয়েছে, তাই জন্য এরা লুফে নিয়েছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো, তারপরেই হয়েছে, তারপরে এত সব ভিডিও হয়েছে, এত বেশি কন্ট্রোভার্সি, এত বেশি কন্ট্রোভার্সি তো আগেও ছিল, কন্ট্রোভার্সি সব জায়গায় আছে, পলিটিক্স সব জায়গায় আছে। সে আমি কোনো অফিসে যদি কাজ করি ওখানেও কন্ট্রোভার্সি থাকবে, ওখানেও পলিটিক্স থাকবে, নিজেদের জীবনেও কন্ট্রোভার্সি আছে, নিজেদের জীবনেও পলিটিক্স আছে, কিন্তু সবকিছুর একটা মানে একটা নোংরামির একটা লিমিট আছে, সবকিছুরই কিন্তু একটা লিমিট থাকে। তাই জন্য সব ক্রিয়েটারের উদ্দেশ্যে এবং যারা আমরা সত্যের পথে আছি, যে সঞ্জয় দা যেই লড়াইটা করছে, হতে পারে অনেকে এখনো সঞ্জয় দাকে পছন্দ করে, অনেকে অনেকের প্রবলেম হতেই পারে, সেটা আলাদা ইস্যু, সেটা নিয়ে আমি কোনো কথা বলবো না, কারোর কন্টেন্টে নিয়ে আমি কোনো ইন্টারফেয়ার কোনোদিনই করি না, কোনো কথাও বলবো না। কিন্তু এখন যেই মেন যারা নোংরামো করছে, যেটা হচ্ছে, যেটা জন্য ইউটিউবটা পুরোটা নোংরা হয়ে গেছে, ওটার বিরুদ্ধে আমার মনে হয় যারা সত্যের পথে আছে তাদের পাশে সবসময় থাকা উচিত, তাদের পাশে থেকে এই লড়াইটা আমরা চলো সবাই মিলে এই লড়াইটা আমরা লড়বো, ওই বলে না করবো লড়বো জিতবো, তো সেটাই হলো ব্যাপার। তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, আর বড় করবো না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুব গরম পড়েছে, ঠান্ডা খাও, আর পজিটিভ থাকো, আর সৎ মানুষের পাশে থাকো, এটাই বলা। আর মানে ভিডিওর এন্ডে আমি আরেকটা কথা বলতে চাই, তো দেখো আমি এখন অ্যাজ আ ক্রিয়েটার শুধু কথা বলি, হতে পারে আমি আগে কন্ট্রোভার্সি করতাম, আমি কন্ট্রোভার্সি এখন ছেড়ে দিয়েছি, তাই জন্য আমি নিরপেক্ষভাবে আমি কথা বলি, আমি কাউ হয়ে বা কোনো মানুষের হয়েই আমি কথা বলছি না, যেটা সঠিক সেটাই কিন্তু আমি বলছি। তো এই জন্যই বলছি, আমি আগেও বলেছি যেটা আমার ভালো লাগবে আমি সেটা বলবো, যেটা খারাপ লাগবে সেটা বলবো। তো কালকে আমি একজনের ভিডিও দেখলাম, তো কালকে ভালো লেগেছে ভিডিওটা, খুবই ভালো লেগেছে আমার। হ্যাঁ, welcome to Sutapa world নাম নিয়েই বলছি, আমি তো এখন তো বলেই দিলাম অনেক আগে আমি কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েছি, তো আমি তো ওই জোনেই নেই, কারণ নিরপেক্ষভাবেই তাই জন্য কথাটা বলছি। আমিও একটা ক্রিয়েটার, সেও একটা ক্রিয়েটার। সো খুবই ভালো লেগেছে কালকে সুতপাদির কথাগুলো খুব ভালো লেগেছে। আমি সবসময় বলি সুতপাদির মধ্যে অনেক ট্যালেন্ট আছে, কারণ সুতপাদি খুব ভালো গান করে, খুব ভালো ডান্স করে। আর ওই আরেকজন ক্রিয়েটার ওই যে জাস্ট জাস্ট ডিসগাস্টিং, যে তার তো কিছুই নেই, তার গানও, সে গানও গাইতে পারে না, সে নাচও করতে পারে না, সে ভালো ব্লগও দিতে পারবে না, সে খালি নিজের অন্যদের বাড়িতে পড়ে থাকতে পারে, সে খালি নোংরামি করতে পারে, নোংরা কন্ট্রোভার্সি করতে পারে। কিন্তু সুতপাদি কিন্তু ওরকম না, সুতপাদি গানটা এত সুন্দর গান গায়, এত সুন্দর গান গায়, যদি সুতপাদি কন্ট্রোভার্সি নাও করে, যদিও সেটা কোনোদিনও হবে না, সুতপাদি ছাড়া কন্ট্রোভার্সি জোনটা একটু সত্যি এটা কিন্তু ফ্যাক্ট ইনকমপ্লিট লাগবে। এবার কি জানি বলছিলাম, হ্যাঁ, যদি মানে সুতপাদি যদি ইচ্ছা হয় আর কি, যদি কোনোদিন করে শুধু কন্ট্রোভার্সি ছেড়ে গান করলো, মানে সেই গানের চ্যানেলও কিন্তু সাংঘাতিক চলবে, মানে এই কন্ট্রোভার্সি থেকেও বেশি ভালো চলবে, কারণ সত্যি সুতপাদি খুব ভালো গান গায়। তো কালকে সবার নাম নিয়েছে বলে যে ভালো ভিডিও হয়েছে আমি বলছি সেটা না, সেই কারণে আমি বলছি না, আমার জেনারেলি ভালো লেগেছে, আমার যেটা ভালো লেগেছে আমি সেটা বলবোই, সবসময় বলবো, যেটা খারাপ লাগবে সেটাও বলবো, যেটা ভালো লাগবে সেটা আর কোনো কথা আমি বলবো না। আমি এর আগেও বলেছি, যখন আমি কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েছিলাম তখন বলেছি কন্ট্রোভার্সি জোন মানুষকে খুব খারাপ করে দেয়, তখন আমরা অনেক অনেক মানুষকে পার্সোনাল অ্যাটাক করে ফেলি, সেটা কিন্তু খুবই অনুচিত, এটা আমি একদমই সাপোর্ট করি না। আমিও ভুল করে যে ভুলগুলো করি তার জন্য আমি আগেও ক্ষমা চেয়েছি। সুতপাদির এগেনস্টে যেই পার্সোনাল অ্যাটাক, আমি ভিডিও টু ভিডিও বলছি, দেখো ভিডিও টু ভিডিও তো বলাই যেতে পারে, কারণ ভিডিওতে যদি দেখি যে হ্যাঁ এই জিনিসটা সুতপাদি তুমি ঠিক করলেন, সেটা তুমি বলতেই পারে হ্যাঁ এই জিনিসটা ভালো লাগলো না, ঠিক লাগলো না, এটা যেরকম মন্দিরার সাথে দেখা করাটা আমাদের কাউরই ঠিক লাগে, সেটা অবভিয়াসলি একদমই সঠিক, সেটার মধ্যে কোনো ইয়ে নেই। আর আমি খুব মানে অত আমি এদিক ওদিক ঘুরিয়ে কথা বললাম, ডাইরেক্ট যেটা ভালো লেগেছে ভালো বলবো, যেটা খারাপ সেটা খারাপ। সো পার্সোনাল অ্যাটাক কোনোদিন কাউকে করা উচিত না, যেটা আমরা দেখতে পাচ্ছি না, শুধু শুধু বানিয়ে বানিয়ে কথা বলা, পার্সোনালি তাকে অ্যাটাক করা একদমই উচিত না। কোনো মানুষের, শুধু ইউটিউব না, কোনো মানুষই যেন কোনো মানুষকে পার্সোনাল অ্যাটাক না করে। যদি আমরা যেটা চোখে দেখছি সেটা যদি আমরা বলি সেটা ঠিক আছে। তো সেটা আমি আগেও রিগ্রেট করেছি, এখনও রিগ্রেট করি। তো মানে আলাদাভাবে আমি সুতপাদিকে বলিনি কথাগুলো, আমার ইন জেনারেলি আমি আগে বলেছিলাম যখন আমি কন্ট্রোভার্সি জোন থেকে বেরিয়ে এসেছিলাম, যেহেতু কালকে সুতপাদির ভিডিওটা খুব ভালো লাগলো, আর যেহেতু আমি এই কথাগুলো বলছি ওই জন্য বললাম আমি যদি তোমাকে পার্সোনাল অ্যাটাক করে থাকি তো ওই জন্য আমি খুবই রিগ্রেটফুল, তাই জন্য খুবই খারাপ, এটা একদমই উচিত না কাউকেই, কোনো মানুষকে বিনা কিছু দেখে এমনি অকারণে কাউকে পার্সোনাল অ্যাটাক করা উচিত না, মানুষকে বডি শেমিং করা, মানুষকে ইনসাল্ট করা, পার্সোনাল অ্যাটাক করা, এটা একদমই অনুচিত অ্যান্ড ভেরি ভেরি আমি বলবো ভেরি ন্যাস্টি। এই জিনিসগুলো একদমই ভালো না। অ্যাজ আ ক্রিয়েটার হিসেবে ধরো আমরা কিছু একটা সিনেমা দেখলাম, তাই না, সিনেমাতে তো সবকিছুই থাকবে, ভালো যারা সিনেমা রিভিউ করে যে ভালো জিনিসও থাকবে খারাপ জিনিসও থাকবে। আমি রিভিউ ধরো একটা সিনেমা দেখে বললাম যে এই পোর্শনটা এটা ভালো না, এটা অতটা ভালো লাগলো না, এই পোর্শনটা ভালো, এটা ভালো লেগেছে, তো that is healthy criticism, ঠিক আছে, ওটা তো আমরা নিজের চোখে দেখছি, সেটা কোনো ব্যাপার না, সেটা করতেই পারি। কিন্তু কাউকে এই তুমি ওর সাথে তোমার ভাব চলছে, ওর সাথে তোমার ইয়ে চলছে, ওকে তুমি ওই নজরে দেখো, এটা কখনোই উচিত না। কিন্তু কি হয় কন্ট্রোভার্সি জোনে যখন মানুষ এই দেখো না নিউজ চ্যানেলও দেখি এই ঝগড়া করতে করতে কি না কি ভাষা মানুষ বলে, সাংঘাতিক বাজে ভাষা বলে, কিন্তু তারা কি সত্যি ওরকম না? কিন্তু সবার ক্ষেত্রে না, কিছু কিছু মানুষ এমনি জেনারেলি ওরকম হতেই পারে। কিন্তু আমি বলবো তাই তার জন্য দায়ী এই কন্ট্রোভার্সি জোন, তাই জন্য আমরা একটা বলে ফেলি, মানে এমন একটা পজিশন আমরা কথাগুলো বলে ফেলি, তারপরে কিন্তু অ্যাটলিস্ট আমি রিগ্রেট করি যে না উচিত হয়নি বলা। তাই জন্য ভালো লাগলো সুতপাদির ভিডিওটা। আর আমি সবসময় বলি সুতপাদি খুব ভালো গান গায়, আর সেটা মানে অ্যাজ আ ক্রিয়েটার হিসাবে, কারণ এখন আর না ওইসব বলতে চাই না বোন দিদি মানে এমন একটা জায়গায় এখন, স্পেশালি ইউটিউবার, আমাদের সমাজ এমন একটা জায়গা আছে, মানে এখানে কেউই কেউ না মনে হয়, কেউই কারো নিজের মানুষ না, একদম নিজের, খুবই নিজের মানুষ ছাড়া আর কি। মানে সময় পরিস্থিতি মানুষকে এমন করে দেয় যে ওই বেসিক ইমোশনগুলো না আর আজকাল, হ্যাঁ আমি নিজে খুব ইমোশনাল, সেটা আলাদা ব্যাপার, কিন্তু সব মানুষ তো সমান হয় না, তাই জন্য আমিও পাল্টে, মানে আমিও নিজেকে পাল্টেছি, আমিও মানে আমার ইমোশনগুলো আমি ভেতরেই রাখি, ওরকমই আমি মানুষের, কারণ এই জগৎটা ইমোশন দেখানোর জগৎ না। হ্যাঁ, এবার as a creator, as a professional level আমরা কারোর যদি কিছু ভালো লাগে নিশ্চয়ই বলা উচিত, আর কারোর যদি কিছু খারাপ লাগে সেটাও বলা উচিত। আর যেরকম অ্যাজ আ ক্রিয়েটার থেকে আমি কথাটা বলছি, সুতপাদি কিন্তু খুবই ভালো গান গায়, মানে পুরো মানে সিঙ্গার আর কি, বড় বড় সিঙ্গাররা যেরকম গায়, তো খুবই ভালো লাগলো, তাই জন্য এটা আমি লাস্টে এটা বলে দিলাম। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাজে লোক থেকে দূরে থাকো, সত্যতার পাশে থাকো, সৎ মানুষের পাশে থাকো। চলো bye, take care, love you all, tata.